কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যেই সংঘাত, বিক্ষোভ, তারপরে যে সহিংসতা হয়েছে, তারপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে সারা বাংলাদেশে সাঁড়াশি অভিযান চলবে এবং সেইভাবেই সাঁড়াশি অভিযান চলছে। প্রতিটি এলাকা ভাগ করে করে, এলাকা ব্লক করে ব্লক রেড দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পেরেছি যে মূলত পঞ্চান্নটি মামলায় সাড়ে ছয় হাজারেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের এবং এই সাঁড়াশি অভিযানগুলো পরিচালনা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর বিভিন্ন এলাকা ভাগ করে এই ব্লক রেইড দেওয়া হচ্ছে। অভিযান সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে যখন কোনো এলাকায় অভিযান পরিচালনা করা হয় তখন আইনশৃঙ্খলা বাহিনীর শত শত সদস্য নিয়ে গিয়ে সেই এলাকাটিকে প্রথমে ঘিরে ফেলা হয়, মানে একেবারে ব্লক করে ফেলা হয়। ওই এলাকা থেকে যাতে কেউ বের হতে না পারেন এজন্য সব পথ তারা আটকে ফেলেন। এরপর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিভিন্ন বাড়িতে তল্লাশি চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এটি মূলত এটাকেই মূলত ব্লক রেইড বলছেন তারা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো বলছে আন্দোলন ঘিরে সহিংসতা জড়ানো ব্যক্তিদেরই তারা গ্রেফতার করছেন। তবে গ্রেফতারকৃতদের বিষয়ে খোঁজখবর নিয়ে জানা গেছে এদের বড় অংশই হচ্ছে বিএনপি জামায়াতের রাজনীতির সাথে জড়িত এবং তাদের সাথে যুগপৎ আন্দোলনের সাথে যারা ছিলেন সেই সব দলের নেতাকর্মী। এর বাইরে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকেও গ্রেফতার করা হচ্ছে। অভিযানের সঙ্গে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের সাথে কথা বলে জানা গেছে যে বেশি সহিংসতা হয়েছে এমন এলাকায় তারা জোরদার অভিযান চালাচ্ছেন। তাছাড়া সহিংসতার মদতদাতা হিসেবে সন্দেহভাজন বিএনপি জামায়াতের নেতাদের বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থানে থাকার নির্দেশনাও পেয়েছেন তারা, যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আগে ইঙ্গিতও দিয়েছিলেন। এবং এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সহিংসতা থেকে প্রচুর পরিমাণে ভিডিও চিত্র আইনশৃঙ্খলা বাহিনী সংগ্রহ করেছে, সিসিটিভির ফুটেজ সংগ্রহ করেছে এবং সেগুলো দেখে দেখে তারা অপরাধী যারা বা যারা আন্দোলনের সহিংসতায় অংশ নিয়েছিলেন তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। ঢাকা মহানগরের যুগ্ম কমিশনার, মানে যিনি ক্রাইমের ক্রাইমের যুগ্ম কমিশনার লিটন কুমার সাহা বলেছেন যে রাজধানীর বিভিন্ন এলাকায় সহিংসতাকারীদের ধরতে তাদের অভিযান এটি চলমান থাকবে এবং শনাক্ত না করা পর্যন্ত এই অভিযান চলবে বলেও নিশ্চিত করেছেন তিনি। আর ঢাকা মহানগর জেলা থানা পুলিশ সূত্রে গত দশ দিনে ঢাকা সহ তেপ্পান্নটি মহানগর জেলায় পাঁচশো পঞ্চান্নটি মামলার তথ্য পাওয়া গেছে। ঢাকার বাইরে নতুন বাইশটি এবং ঢাকায় আরও আটটি মামলার তথ্য পাওয়া গেছে। ঢাকার বাইরে ঢাকায় এই নিয়ে মোট মামলার সংখ্যা দুইশো নয়টি। সারা দেশ থেকে পাওয়া তথ্য অনুযায়ী দশ দিনে মানে সতেরো থেকে ছাব্বিশ জুলাই পর্যন্ত সারা দেশে মোট গ্রেফতার হয়েছেন ছয় হাজার দুইশো চৌরানব্বই জন। এর এর মধ্যে বৃহস্পতিবার রাত থেকে গতকাল দুপুর পর্যন্ত গ্রেফতার হয়েছেন অন্তত সাতশো পঁয়ষট্টি জন। এই সময় রাজধানীতে গ্রেফতার হয়েছেন দুইশো সাত জন। শুধু রাজধানীতে দশ দিনে মোট গ্রেফতারের সংখ্যা দুই হাজার চারশো ষোলো জন। আটককৃতদের অনেককে পুরনো মামলাতেও গ্রেফতার দেখানো হচ্ছে। Asam Masum, Runner T V, London.